আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আমার ফার্মে নতুন দুই জাতের মাছ যুক্ত করলাম বা যুক্ত করার জন্য নিয়ে আসছি। এগুলো হচ্ছে কই কার্প, বাটারফ্লাই কই কার্প, আর এইগুলো হচ্ছে কোহাকু কই সোটটেল। তো এই দুই জাতের মাছ আমি আজকে আমার ফার্মে অ্যাড করব। এগুলো আমি এক ভাইয়ের কাছ থেকে নিয়ে আসলাম ফার্মে গিয়ে। তো আমি মাছগুলো রিলিজ করে আপনাদেরকে দেখাবো। দেখেন এই মাছগুলো, প্লাটিনাম মাছগুলো কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, এখানে একটি মাছ দুর্বল হয়ে গেছে, জানি না হাউজে রিলিজ করলে হয়তো ঠিক হয়ে যাবে। তো দেখেন এই মাছগুলা, বিশেষ করে প্লাটিনাম মাছগুলো কতটা সুন্দর, খুবই সুন্দর। আমার কাছে তো খুবই সুন্দর লাগে এই যে বাটারফ্লাই প্লাটিনাম মাছ। তো এইগুলো আমি ব্রিডিংয়ের উদ্দেশ্যে নিয়ে আসিনি, যেহেতু এগুলো বড় হলে তারপরে ব্রিড করবে। আর আমার আসলে ব্রিডিং করার মতো প্রসেসও নাই, জায়গা নাই, যেহেতু কই কাপ চাষ করতে পুকুর লাগে। আমি এগুলো আমার দেখার জন্য নিয়ে আসছি। মাছগুলো আস্তে আস্তে বড় হবে, আমি গোল্ডফিশের হাউসে মাছগুলো দেব। তো আমি মাছগুলোকে শোধন করার জন্য একটু ব্লু দিয়ে তারপরে গোসল দিয়ে হাউজে ছাড়বো, কারণ মাছের গায়ে কোনো সমস্যা থাকলে, জীবাণু থাকলে, ফাঙ্গাস থাকলে সেগুলো নষ্ট হয়ে যাবে বা মাছগুলো সুস্থ থাকবে। তো অবশ্যই নতুন কোনো মাছ নিয়ে আসলে আপনারা পটাশের পানিতে বা ব্লু দিয়ে গোসল করায় নেবেন। তো দেখেন মাছগুলো আমি আমার গোল্ডফিশের হাউসে ছেড়ে দিয়েছি। ওই যে নিচে যে মাছগুলো সাদা মতো ঘোরাঘুরি করছে ওইগুলোই হচ্ছে বাটারফ্লাই কই কার্প। এইগুলো হচ্ছে কই সটটেল। তো এগুলো আমি রিলিজ করে আপনাদেরকে দেখাবো। তো দেখেন মাছগুলো কতটা সুন্দর আর কোয়ালিটিফুল। এখানেও দুই তিনটা মাছ মারা গেছে। তো হাউস থেকে যখন ধরার সময় মাছগুলো আঘাতপ্রাপ্ত হয়েছিল, তো আঘাতপ্রাপ্ত হওয়ার কারণে প্যাকেটের মধ্যে মারা গেছে তিনটা মাছ। তো সমস্যা নাই ভাই, কিছু এক্সট্রা মাছ দিয়ে দিয়েছে। তো দেখেন মাছগুলো কতটা সুন্দর। এই মাছগুলো আমি আপনাদেরকে বলি, এগুলো হচ্ছে নিউ অ্যাডাল্ট মাছ। হ্যাঁ, এগুলো থেকে বাচ্চা নিতে এখনও 20 থেকে 25 দিন সময় লাগবে। তো আমি এই মাছগুলোকে হাউজে ছাড়ার পরে যত্ন নেব, যাতে শীতের আগে কিছু বাচ্চা নেওয়া যায়। তারপরে ব্রিডিং বক্সে এদেরকে দেব। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। কোনো কিছু জানার থাকলে আমাকে কমেন্ট করবেন।